কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যাদের অ্যাজমা রয়েছে, হাঁপানি রয়েছে, শ্বাসকষ্ট রয়েছে, বিভিন্ন ধরনের একজিমা রয়েছে, দীর্ঘদিনের চর্মরোগ রয়েছে, অনেক সময় চিকিৎসা করার পরেও একদম ভালো হচ্ছে না, যাদের বাতের ব্যথা রয়েছে, গিরায় গিরায় ব্যথা রয়েছে, অনেক চিকিৎসা করার পরেও একদম ভালো হচ্ছে না, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো সমস্যা নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের চ্যানেলে যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তাহলে আমরা আমাদের সময় মতো আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব এবং যে কোনো সমস্যার সমাধান আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো আর কথা নয়, চলে যাব একদম মূল ভিডিওতে। আমাদের আজকের ভিডিও Trialon 40 ইঞ্জেকশন সম্পর্কে বিস্তারিত আলোচনা। হ্যাঁ বন্ধুরা, Trialon 40 ইঞ্জেকশন সম্পর্কে বিস্তারিত আলোচনা। শুরুতেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার হাতে যে ইঞ্জেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে Trialon 40 injection, group triamcinolone 40 mg। ভিডিওটা বেশি বড় করব না, ছোট করে দেওয়ার চেষ্টা করব, তো সংক্ষিপ্ত বলছি। প্রস্তুতকারক drug international company, Tongi, Gazipur, Bangladesh. তো আপনাদের সুবিধার জন্য আমি ভিতরের গেট আপটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে তিনটা থাকে, এটা ভিতরের গেট আপ। তো আপনাদের পরিচিত করানোর জন্য কোম্পানি একদম লিটারেচার দিয়েছে। তো এখানে ডিআর নাম্বার দেওয়া রয়েছে, এক্সপায়ারি ডেট দেওয়া রয়েছে, খুচরা মূল্য দেওয়া রয়েছে, স্ক্যানার দেওয়া রয়েছে আপনাদের সুবিধার জন্য, তো আপনারা দেখে নিতে পারেন। তো আমরা একটু জেনে নিই যে কি কি রোগে এটি ব্যবহার করা হয়ে থাকে। তো প্রথমে যাদের একজিমা রয়েছে, বিভিন্ন ধরনের চর্মরোগ রয়েছে, দাউদ রয়েছে, পুরাতন দাউদ রয়েছে, একদম ভালো হচ্ছে না, সেক্ষেত্রে এটি আপনারা ব্যবহার করতে পারবেন। যাদের জিহ্বায় একদম ঘা রয়েছে, অনেক মেডিসিন খেয়েছেন ভালো হচ্ছে না, সেক্ষেত্রে ব্যবহার করা যাবে। দীর্ঘদিনের অ্যালার্জি, পুরাতন অ্যালার্জি, অনেক মেডিসিন খেয়েছেন ভালো হচ্ছে না, সেক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। যাদের দীর্ঘদিনের পুরাতন ব্যথা রয়েছে, বাতজনিত ব্যথা রয়েছে, আর্থ্রাইটিস ব্যথা রয়েছে, সেক্ষেত্রে এটি ব্যবহার করতে পারবেন। আলসারেটিভ কোলাইটিস রোগে এটি ব্যবহার করতে পারবেন, সিরিয়াসিস রোগে আপনারা ব্যবহার করতে পারবেন, যাদের মাথায় স্টাক করে যাচ্ছে, চুল উঠে যাচ্ছে, সেক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, টেনিস এম্বো রোগে এটি ব্যবহার করতে পারবেন, বারসাইটিস রোগে ব্যবহার করতে পারবেন, লুপাস রোগে ব্যবহার করতে পারবেন, লিসেন প্লাস রোগে এটি ব্যবহার করতে পারবেন, ফুসফুসের রোগের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, চোখের রোগে ব্যবহার করতে পারবেন, চোখের জ্বালা পোড়ার ক্ষেত্রে এটি ব্যবহার করতে পারবেন, ডার্মাইটিসের ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন, নিউমোনিয়ার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, দীর্ঘদিনের সর্দি কাশি হাসি পড়ার ক্ষেত্রে এই ট্রায়ালনটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত Trialon ইঞ্জেকশনের যে কার্যকারিতা। এতগুলা রোগে এই একটা ইঞ্জেকশনে আপনারা সমাধান নিতে পারবেন। তো এটি ব্যবহারের পূর্বে আপনারা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি আপনারা ব্যবহার করবেন। তো এটি ব্যবহারের একটি নিয়ম রয়েছে, তো তবুও আমি আপনাদেরকে বলছি, এটি ব্যবহারের পূর্বে আপনারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা এটি ব্যবহার করবেন। তো এটি ঠিক মাংসপেশিতে অথবা চামড়ার নিচে আপনাদের 7 দিন পর পর দিতে হবে অথবা 15 দিন পর পর এটি দিতে হবে। 2 থেকে 3টি এটি ডোজ অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাদেরকে ডোজগুলো মেনটেন করতে হবে। গর্ভাবস্থায় একদম ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। স্তন্যদানকালে এটি আপনারা নিরাপদে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, পার্শ্ব প্রতিক্রিয়া একদম নেই বললেই চলে, তবুও কিছু কিছু ক্ষেত্রে ব্রণের প্রবণতা বেড়ে যেতে পারে, মাথার চুল উঠে যেতে পারে এবং বমি বমি ভাব দেখা দিতে পারে। এটা মূলত এই Trialon 40 ইঞ্জেকশনের পার্শ্ব প্রতিক্রিয়া। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে, আপনাদের কাছে একটাই অনুরোধ, বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রতিটি মানুষের মাঝে ভিডিওগুলো পৌঁছে যায়, প্রতিটি মানুষ যেন বুঝতে পারে যে এই Trialon 40 ইঞ্জেকশনের কাজগুলো, এবং তারা যেন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজগুলো মেনটেন করতে পারে এবং সমস্ত সমস্যার তারা যেন সমাধান করতে।